হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। It's my Farhana Taposi family vlog. আজকে আমি রান্না করব সিম আলু মূলা দিয়ে তেলাপিয়া মাছ। সেজন্য আমি একটি কড়াইয়া নিলাম। কড়াইয়াতে আমি এখন তেল ঢেলে দিব পরিমাণ মতো। তেলটা গরম হয়ে গেলে এর ভিতরে আমি দিয়ে দিব পেঁয়াজ আর রসুন। আমি ছেঁচে নিছি, সেটা দিয়ে দিব এখন। এখন আমি তেলটা নেড়ে ভালো করে এগুলোকে ভেজে নেব। আমার মশলাটা ভালো করে কষাতে হবে, দেখতে পাচ্ছেন আমি মশলা একটু মোটা মোটাই দিয়েছি সেজন্য। এখন আমার মশলাটা কষানো হইতেছে, আমি আরও কষাবো যাতে পুড়ে না যায়, সেজন্য এর ভিতরে হালকা একটু পানি অ্যাড করব। আমি অল্প পরিমাণে পানি অ্যাড করছি যাতে আমার মশলাটা পুড়ে না যায়, ভালো মতো কষানো হয়। তারপর আমার মশলাটা কষানো হলে আমি এর ভিতরে দিয়ে দিব হলুদের গুঁড়া, তারপরে দিয়ে দিব মরিচের গুঁড়া। দিয়ে আমি এটাকে নেড়ে নেব। এখন আমি এটা ভালো করে ভাজতে থাকবো যাতে মশলাটা ভালো করে কষানো হয়। তারপর যখন আমার মশলাটা বলক চলে আসবে আমি এর ভিতরে লবণ দিয়ে দিব। আমি আবারও নেড়ে নিলাম। মশলাটা ভালো করে ভাজার পর আমি এর ভিতরে দিয়ে দিব এখন পরিমাণ মতো পানি। পরিমাণ মতো পানি দেওয়ার পর আমি এটা নেড়ে এখন ডেকে দিব যাতে আমার মশলাটা ফুটানো হয়। এখন আমার মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এর ভিতরে আমি দিয়ে দিব মাছগুলো। হ্যাঁ, আর আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আপনারা যদি আমাদের লাইক কমেন্ট করেন তাহলে আমাদের ভিডিও দেওয়ার আগ্রহটা বেড়ে যায়। তারপর আমি এর ভিতরে দিয়ে দিলাম মাছগুলো। তেলাপিয়া মাছ দিয়ে আমি এগুলোকে একটু নেড়ে নিব, নেড়ে আমি আবার ডেকে দিব মাছগুলোকে। আমার মাছটা এখন কষানো হইতেছে, আমি আরেকটু ডেকে দিব, আরেকটু ভালো করে কষিয়ে নিয়ে তারপর আমি মাছগুলোকে উঠিয়ে নিব।
আমার মাছগুলো এখনও কষানো হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে উঠিয়ে একটি পাত্রে রেখে দেব। আমার মাছগুলো এখন ওঠানো শেষ। এর ভিতরে আমি দিয়ে দিব, ঝোলের ভিতরে দিয়ে দিব তরকারিগুলো। দিয়ে আমি এখন নেড়ে নিব। নেড়ে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব যাতে আমার তরকারিটা কষানো হয়। এই তো আমার তরকারিটা কষানো হয়ে গেছে। যখন সিদ্ধ হয়ে এসেছে তখন আমি এর ভিতরে মাছগুলো দিয়ে দিব। এখন আমি মাছগুলো দিয়ে এখন নেড়ে চেড়ে এর ভিতরে আমি আরেকটু পানি অ্যাড করব। পানি অ্যাড করে তারপর আমি ঢেকে দিব। এখন আমার মাছটা প্রায় হয়ে এসেছে। এর ভিতরে আমি অ্যাড করব ধনিয়া পাতা। এই তো আমার তরকারিটা প্রায় রান্না শেষ। এখন আমি নামিয়ে ফেলবো। আপনারা ফাইনাল লুক দেখলেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।